আমি সব বুঝি রে বাবা, সব বুঝে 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 বুঝেই তো 2021-এ হঠাৎ করে খেয়ে দেয়ে কাজ নেই, ছোট বাচ্চা যার এখন ঘুমোবার সময়, খেলা করার সময়, বন্ধুত্ব করার সময়, তাকে আমি বললাম তুই এত বড় দায়িত্বে নাম, রাজনীতি কর, কেন আমি হুজুর হয়ে গেছি, তুই নাম। আমি বুঝিনি? আমি বুঝি, কিন্তু ভেবে দেখো ওর সাথে যদি আরো গোটা 30 থাকতো আজকে তোমাদের কত উপকার হতো বলো তো। বলো আমি ভুল বলছি? আর যদি আজকে একটা পায়া থাকতো আমাদের, এই যে বসে আছি, কটা পায়া? হ্যাঁ, ধরুন আমি ঘুমটা বলি বসে আছি, শুনছেন না শোনেন না? তিনটে পায়া আমার, একটা তোমার, একটা তোমাদের। এখন এই চেয়ারে বসে আমি বেশি তোমাদের বিরোধী করতে পারতাম কেন? পায়া খুললে কি হবে? তাহলে আমি কি বলেছিলাম মাথায় ঢুকছে? কিন্তু আমার সব থেকে বড় বিরোধী করলো কারা? আমার কওমের মাথায় যারা বসে আছে তারা বিরোধী করেছে না করে না? মোটা মোটা টাকা নিয়েছে, মোটা মোটা টাকা নিয়ে বিরোধী করলো। যাক, এরপরও বলছি মানুষ মাত্র ভুল হতে পারে। আল্লাহ যদি সুযোগ দেয় আবার, আমি জানি না আর দেবে কি আল্লাহ, আমার জানা নেই। আমি তো খুবই অন্ধ দেখছি, আমি তো পুরো অন্ধকারই দেখছি, বাকিটা আল্লাহ পাক তো সব পারেন। যদি সুযোগ দেয়, মা থেকে শুরু করে বাপ থেকে শুরু করে বোন থেকে শুরু করে ভাই থেকে শুরু করে, মনে রেখে দিও, জীবন বাজি লাগিয়ে হলো, জীবন বাজি লাগিয়ে হলো একটা পায়া তৈরি করার জন্য চেষ্টা করতে হবে না হবে না? জোরে বলো, হবে না হবে না? এইটাকে মাথায় গেঁথে লাও, না আগামী দিন আরো ভয়ানক, আরো ভয়ানক। এই যে বসে আছে ছোট ছোট দেখছো, সকলে করলে বসে আছো, যদি আমার কথা না শোনো, আমি এতটুকু বলে যাই, কমসে কম একটু কাফনটা কিনে রেখে দিয়ে যাও, বাকি আর কিছু বলছি না। তোমাদের পিছনে কি হচ্ছে তোমরা কিছুই।